আসসালামু আলাইকুম ভাই বন্ধু সকল, বর্তমান সমাজের মানুষ আল্লাহকে ভুলে গেছে এবং টাকার পাশে ঘুরছে। বর্তমান সমাজের মানুষ খালি একটাই বোঝে, টাকা আর টাকা, কিন্তু মানুষ বুঝতে চায় না একদিন আপনি এবং আমি দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই কথা কেউ বুঝতে চায় না। মানুষ মানুষ দুনিয়ার মধ্যে পাপ কার্য অথবা কুকর্ম লিপ্ত আছে, এই কারণে আল্লাহ তাআলা আমাদের উপর বহুত গজব এবং মুসিবত দিতেছেন, তথাপিও আমরা বুঝতে পারি না। ভাই বন্ধু সকল, এখনও সময় আছে, আমরা তবা করি এবং ফিরে আসি আল্লাহর রাস্তার দিকে। বন্ধু সকল, এখনও সময় আছে, আমরা আল্লাহর রাস্তা ফিরে আসি এবং আল্লাহর হুকুম পালন করি। দুনিয়াত বাঁচতে হলে টাকারও দরকার আছে, কিন্তু হুকুম পালন করাও দরকার আছে, কারণ একদিন তো আমরা আখেরাতেরও বাজার করতে হবে। এটাই আসল বাজার। আমাদের পাপ কার্য লিপ্ত থাকার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে মুসিবত, বহুত ডাঙ্গর ডাঙ্গর মুসিবত দিয়েছেন, তথাপি আমরা বুঝতে পারি না। ভাই বন্ধু সকল, এবং পাশে থাকবেন এবং শেয়ার করবেন, একজন আরেকজনকে সাপোর্ট করবেন এবং খাস দিলে তবা করি। ভাই বন্ধু সকল, সবাই পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। সবাইকে সালাম জানাচ্ছি এবং ধন্যবাদ। সবাই একটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।